আজ কিন্তু অনেকটাই ঠান্ডা। ঢাকার সর্বনিম্ন তাপমাত্রা কিন্তু 15 ডিগ্রি সেলসিয়াস এবং বাতাসের আর্দ্রতা 95%। ঠিক এরই মাঝে এই ঘন কুয়াশা থাকা অবস্থায় এখানে কিন্তু উত্তাল শাহবাগ। এখানে কিন্তু ঠান্ডা নেই, এখানে কিন্তু উষ্ণতা। হাদি হত্যার বিচারের দাবিতে ফের আবার শাহবাগ উত্তাল। দর্শক, বৈশাখী সংবাদে আপনাদের সবাইকে স্বাগত। এই মুহূর্তে শাহবাগে উসমান হাদি চত্বর থেকে সরাসরি যুক্ত রয়েছে আমি আপনাদের সাথে তন্ময় উদ্দৌলা। চারিপাশে দেখছেন হাদি হত্যার বিচারের দাবিতে ফের কিন্তু উত্তাল এবং সবাই কিন্তু স্লোগানে, এই হাদি চত্বর কিন্তু স্লোগানে মুখরিত, যেখানে নারায় তাকবীর আল্লাহু আকবার ধ্বনিতে কিন্তু মুখরিত শাহবাগের উসমান হাদি চত্বর। তাদের দাবি একটাই, তারা তাদের প্রিয় ওসমান হাদির হত্যার বিচারের দাবি এবং এই বিচারের নামে যেন কোনো প্রহসন না হয় এবং এই বিচারটা যেন অনতিবিলম্ব খুনিদের গ্রেপ্তার করে এবং তাদের বিচার যেন খুব তাড়াতাড়ি করা হয়, এমনটাই কিন্তু এখানকার যারা হাদির অনুরাগীরা রয়েছেন তাদের চাওয়া। সত্যি কথা বলতে হাদির হত্যার বিচারের দাবিতে এই ঢাকার শাহবাগ সহ রাজধানীর বিভিন্ন জায়গায় গতকাল বেশ কয়েকটি জায়গায় কিন্তু বিক্ষোভ কর্মসূচি হয়েছে এবং গত 26 তারিখ থেকে এই কর্মসূচি কিন্তু চলমান রয়েছে আজকে পর্যন্ত। মাঝে মাঝে থেমে থেমে বিরতি দিলেও সবাই কিন্তু একদম শিশু থেকে শুরু করে তরুণ, যুবক, বৃদ্ধ সবাই কিন্তু এখানে জড়ো হচ্ছে। সবার একটাই চাওয়া যে হাদির হত্যার বিচার চাই। যেই হাদি ইনসাফের বাংলাদেশ কায়েম করার জন্য জীবন দিয়েছে, সেই ইনসাফকেই কায়েম করার জন্য কিন্তু সবাই এখানে উপস্থিত হয়েছে। দর্শক, আমরা একটু আপনাদেরকে দেখাতে চাই পিছনের যে অংশটি রয়েছে, যদি একটু দেখেন যে এই জায়গাটিতে কিন্তু হাদির হত্যার বিচারের দাবিতে শাহবাগ কিন্তু একদমই কিন্তু ব্লকেট করে রাখা হয়েছে, অবরোধ করে রাখা হয়েছে। চারদিকেই কিন্তু লোকে লোকারণ্য। ধীরে ধীরে কিন্তু হাদির অনুরাগীদের জমায়েত কিন্তু বাড়ছে, ভিড় হচ্ছে, এখানে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ এসেছে। দেখতে পাচ্ছেন যে ঠিক এই মুহূর্তে আমার সামনে আপনাদেরকে একটু দেখাতে চাই, একজন পিতা তার সন্তানকে নিয়ে সে কিন্তু এখানে হাদির হত্যার বিচারের দাবিতে কিন্তু এখানে ছুটে এসেছে। এই তীব্র শীতকে উপেক্ষা করে, এই ঠান্ডাকে উপেক্ষা করে তার সন্তানকে নিয়ে কিন্তু এখানে এসেছে। এই শাহবাগ অবরোধ থাকলেও শুধুমাত্র অ্যাম্বুলেন্স সহ জরুরি যে সেবাগুলি রয়েছে সেইগুলির যাতায়াত ব্যবস্থার জন্য কিন্তু এই জায়গায় হাদির অনুরাগীরা বেশ কিন্তু তৎপর। তারা কিন্তু অ্যাম্বুলেন্স সহ বিভিন্ন জরুরি সেবার জন্য রাস্তা আবার ছেড়ে দিচ্ছে। দর্শক, আমরা একটু কথা বলতে চাই যে এত তীব্র শীতের মধ্যেও আপনি আপনার বাচ্চাটিকে নিয়ে এখানে কেন এসেছেন, যদি একটু বলতেন।
আমরা হাদির হত্যার বিচার চাই।
আপনার
হ্যাঁ, আজকে অনেক ঠান্ডা, তারপর আমরা হাদি হত্যার বিচার চাই, ইনশাআল্লাহ হবে।
দর্শক, যেমনটি জানেন যে এই জায়গাটিতে ছাত্র, যুবক থেকে শুরু করে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ তারা কিন্তু উপস্থিত হয়েছে হাদির হত্যার বিচারের দাবিতে। আপনারা কতক্ষণ যাবত এখানে অবস্থান করছেন?
আমরা মোটামুটি এখনো, আমি আসছি গত 2 ঘন্টা হয়েছে মোটামুটি। আমি আরো ইনশাল্লাহ থাকবো অনেকক্ষণ। আমাদের চাওয়া একটাই, হাদি হত্যার বিচার।
দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই জায়গাটিতে কিন্তু মোবাইলে ফ্ল্যাশ লাইট জ্বালিয়ে কিন্তু সবাই তারা লাল সবুজের পতাকাকে উঁচু করে, এর মধ্যে কিন্তু প্যালেস্টাইনের পতাকাও রয়েছে এবং হাদি হত্যার বিচারের দাবিতে কিন্তু সবাই যার যার মতো করে লেখা কাগজে কিন্তু তারা নিয়ে এসেছে হাদি হত্যার বিচার চাই। দর্শক, আমরা একটু কথা বলতে চাই একজন তরুণের সাথে যে আপনি কতক্ষণ যাবত এখানে উপস্থিত হয়েছেন?
আমি এখানে 1 ঘন্টার উপরে উপস্থিত হয়েছি। আমরা এখানে সবাই একটা দাবি নিয়ে উপস্থিত হয়েছে যে আমরা যে কোনো মূল্যে হাদি হত্যার বিচার চাই। 18 ডিসেম্বর আমরা জানি হাদি হত্যা হয়। 18 ডিসেম্বর থেকে আজকে 29 ডিসেম্বর, এখনো পর্যন্ত ইন্টারিম সরকার হাদি হত্যার প্রধান আসামিকে গ্রেপ্তার করতে পারে নাই। আমরা অনতিবিলম্বে হাদি হত্যার বিচার চাই এবং প্রধান আসামিকে অনতিবিলম্বে গ্রেপ্তারের দাবি জানাচ্ছি। যতদিন পর্যন্ত না হাদি হত্যার সঠিক বিচার হবে, আমরা ততদিন পর্যন্ত এই শাহবাগে আমাদের এই হাদি হত্যার বিচারের আন্দোলন চালিয়ে যাব। ধন্যবাদ।
দর্শক, যেমনটি জানেন যে শরীফ ওসমান হাদি গত 12ই ডিসেম্বর তিনি কিন্তু সন্ত্রাসীদের গুলিতে নিহত হন এবং তাকে যে সন্ত্রাসী গুলি করেছিল ফয়সাল করিম ওরফে দাউদ, সে কিন্তু হাদির সাথেই হাদির ইনকিলাব মঞ্চের কালচারাল সেন্টার থেকে শুরু করে সবসময় হাদিকে কিন্তু ফলো করত, এমনটা কিন্তু আপনারা দেখতে পেয়েছেন। দর্শক, আমি আরেকটু জানিয়ে দিতে চাই, শরীফ ওসমান হাদি ইনকিলাব মঞ্চের মুখপাত্র এবং ঢাকা ৮ আসনে এই আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে তিনি কিন্তু স্বতন্ত্র প্রার্থী হিসেবে নিজেকে ঘোষণা দিয়েছিলেন এবং নির্বাচনী প্রার্থী হিসেবে তার দৈনন্দিন যে কার্যক্রম ছিল ঠিক একইভাবে তিনি কিন্তু 12ই ডিসেম্বর জুম্মার নামাজের পরে মতিঝিলের একটি মাদ্রাসা মসজিদে কিন্তু তিনি তার যে দৈনন্দিন রাজনৈতিক কর্মসূচি ছিল তার সেই কর্মসূচি পালন করে তিনি সোহরাওয়ার্দী উদ্যানের দিকে আসার পথে তাকে কিন্তু হুন্ডায় থাকা, বাইকে থাকা ফয়সাল করিম ওরফে দাউদ, সে কিন্তু তাকে লক্ষ্য করে গুলি করে তার মাথায় এবং তাৎক্ষণিকভাবেই তাকে কিন্তু ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে আসা হয় এবং তার পরিবারের সিদ্ধান্তে তার উন্নত চিকিৎসার জন্য কিন্তু শরীফ ওসমান হাদিকে ঢাকা মেডিকেল কলেজ থেকে সন্ধ্যার সময় এভারকেয়ার হাসপাতালে উন্নত চিকিৎসার জন্য নিয়ে আসা হয়। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন যে লাল সবুজের পতাকা নেড়ে কিন্তু এখানে সবাই হাদি হত্যার বিচারের দাবিতে এখানে সবাই শরিক হয়েছে। আর একই সাথে স্বেচ্ছাসেবকরা একই সাথে তারা কিন্তু এইখানে উপস্থিত থাকা হাদির অনুরাগীরা যারা আজকের এই কর্মসূচিতে অংশগ্রহণ করেছে তাদের মাঝে শুকনো খাবার বিতরণ করছে, পানি বিতরণ করছে। আমরা লক্ষ্য করছি এবং আপনাদেরকেও দেখানোর চেষ্টা করছি। আরেকটু কথা তথ্য যেটা জানিয়ে রাখতে চাই যে শরীফ ওসমান হাদিকে 15ই ডিসেম্বর কিন্তু সিঙ্গাপুর এয়ারলাইন্সের একটি এয়ার অ্যাম্বুলেন্সের মাধ্যমে কিন্তু সিঙ্গাপুরের জেনারেল হাসপাতালে নিয়ে যাওয়া হয় উন্নত চিকিৎসার জন্য এবং সেখানেই কিন্তু শরীফ ওসমান হাদি চিকিৎসাধীন অবস্থায় 18ই ডিসেম্বর মৃত্যুবরণ করেন এবং তার মৃত্যুর পরেই কিন্তু সেই দিন রাতেই যে বাংলাদেশ সময় রাত 9টা 45-এর সময় হাদির মৃত্যুর খবর ছড়িয়ে পড়ার পর থেকেই সারা ঢাকা সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে কিন্তু হাদির অনুরাগীরা বিক্ষোভে ফেটে পড়ে এবং তারা ঢাকা সহ বিভিন্ন জেলা, উপজেলা, বিভাগীয় শহরে কিন্তু বিক্ষোভ কর্মসূচি পালন করে।
ভাই ওইভাবে মাথায় পড়বে, ওইভাবে মাইরেন না, মাথায় পড়বে।
দর্শক, এক রাজস্বিক বিদায় কিন্তু হাদিকে দেয়া হয় এবং এক রাজস্বিক বিদায়ের মাধ্যমে কিন্তু শরীফ ওসমান হাদির জানাজা কিন্তু করা হয়। এবং যেটা আপনারা জানেন যে শরীফ ওসমান হাদির যে জানাজাটা বিশেষ করে 20শে ডিসেম্বর হয়েছিল, শরীফ ওসমান হাদির যে জানাজাটা হয়েছিল সেখানে কিন্তু এক রাজস্বিক বিদায় কিন্তু হাদিকে দিয়ে এই দেশের সাধারণ আপামর জনতা হাদিকে চিরনিদ্রায় শায়িত করেছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় যে মসজিদ রয়েছে তার পাশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলামের সমাধিস্থলের পাশেই। আর এরপর থেকে এক এক করেই কিন্তু হাদির হত্যার বিচারের দাবিতে ইনকিলাব মঞ্চ এবং হাদির অনুরাগীরা রাজধানী সহ দেশের বিভিন্ন জায়গায় কিন্তু তারা অবস্থান কর্মসূচি পালন করছে। বিশেষ করে গত 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে আসার পরে কিন্তু তাদের কর্মসূচি কিন্তু আরো বেশি জোরদার করা হয়। 26 তারিখ থেকে এই শাহবাগের হাদি চত্বর থেকে তারা অবরোধ কর্মসূচি করে এবং অবস্থান কর্মসূচির মাধ্যমে কিন্তু হাদির হত্যার বিচারের দাবিতে আবারও বিক্ষোভে ফেটে পড়ে। আর আজকে 29শে ডিসেম্বর 2টা থেকেই কিন্তু বেলা 2টা থেকেই এই শাহবাগে কিন্তু তারা আবারও অবস্থান নিয়েছে এবং তাদের কর্মসূচি পালন করছে। আপনারা দেখতে পাচ্ছেন। দর্শক, যেমনটি জানেন যে শরীফ ওসমান হাদির অনুরাগীরা কিন্তু এখানে অবস্থান করেছে। আমরা আপনাদেরকে দর্শক, শরীফ ওসমান হাদির অনুরাগী এবং ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে কিন্তু 4 দফা দাবি উত্থাপন করা হয়েছে। যেই দাবিগুলোর মধ্যে তারা জানিয়েছে যে ইনকিলাব মঞ্চের মুখপাত্র যারা রয়েছে তারা কিন্তু জানিয়েছে ইতিমধ্যে যে খুনি চক্রের পরিকল্পনাকারী ও আশ্রয়দাতা সহ বিচার আগামী 24 দিনের মধ্যে সম্পন্ন করতে হবে। দ্বিতীয় দাবি জানিয়েছে বাংলাদেশে অবস্থানরত সব ভারতীয় নাগরিকের ওয়ার্ক পারমিট বাতিল করতে হবে। এবং তৃতীয় যে দাবিটি রয়েছে সেটি হচ্ছে ভারতকে খুনিদের ফেরত দিতে অস্বীকার করলে, ভারত খুনিদের ফেরত দিতে অস্বীকার করলে কিন্তু আন্তর্জাতিক আদালতে মামলা করা হবে, এমনটাই কিন্তু জানিয়েছে। এবং যে 4 নম্বর দাবিটি রয়েছে সেই চতুর্থ দাবিটি হচ্ছে সিভিল ও মিলিটারি ইন্টেলিজেন্সেতে লুকিয়ে থাকা ফ্যাসিবাদীর দোসরদের চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা। এই 4টি দাবি কিন্তু ইনকিলাব মঞ্চের পক্ষ থেকে গতকাল রাতে কিন্তু জানানো হয়েছে। আর তারই ধারাবাহিকতায় সেই 4 দফা দাবি বাস্তবায়ন করতে কিন্তু এখানে হাদির অনুরাগীরা এবং ইনকিলাব মঞ্চের যারা রয়েছে তারা কিন্তু এখানে অবস্থান কর্মসূচি পালন করছে। থেমে থেমেই এখানে কিন্তু স্লোগান চলছে, চলছে কবিতা আবৃত্তি, চলছে সঙ্গীত এবং সেই সাথে বিক্ষোভ কর্মসূচি। আর আপনারা দেখতে পাচ্ছেন ঠিক একই এই জায়গায় কিন্তু যেই ইনকিলাব মঞ্চের যারা স্বেচ্ছাসেবী রয়েছে তারা কিন্তু শুকনো খাবার বিতরণ করছেন। এখানে অবস্থানরত হাদির অনুরাগীদের এবং ইনকিলাব মঞ্চের যারা রয়েছেন তাদের উদ্দেশ্যে কিন্তু তারা এই জায়গাটিতে শুকনো খাবার বিতরণ করছেন। একটু দেখবেন আমি ঠিক আছে। দর্শক, এদিকে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন আগামী 7 দিনের মধ্যে তিনি হাদির যে হত্যাকারীরা রয়েছে তাদের গ্রেপ্তারের জন্য তিনি চেষ্টা করবেন এবং চার্জশিট দাখিল করবেন। এবং পুলিশ সূত্রে আমরা জানতে পেরেছি ইতিমধ্যে 11 জনকে কিন্তু গ্রেপ্তার করা হয়েছে। এদের মধ্যে রয়েছে যে শুটার, যে ফয়সাল করিম ওরফে দাউদ, তার বাবা মা, স্ত্রী, শ্যালক এবং তার যেই বান্ধবী রয়েছে সে ছাড়াও এই হত্যার কাজে যারা জড়িত ছিল তাদের সহ মোট 11 জনকে কিন্তু ইতিমধ্যে গ্রেপ্তার করেছে এবং ইতিমধ্যে 6 জন কিন্তু আদালতে জবানবন্দি দিয়েছে।
এদিকে হাদির হত্যাকারীরা মেঘালয় সীমান্ত দিয়ে পালিয়ে যাওয়ার যে ঘটনাটি, এটা কিন্তু মেঘালয় পুলিশ অস্বীকার করেছে। এমন দ্বিমুখী তথ্যের জন্য হাদির যে হত্যাকারীরা রয়েছে তাদের কিন্তু ভারত থেকে ফিরিয়ে আনা কিছুটা ত্রুটি, মানে কিছুটা কিন্তু প্রশ্নবিদ্ধ করেছে এবং এই জায়গাটিতে ত্রুটির সম্মুখীন হতে হচ্ছে বাংলাদেশের আইন শৃঙ্খলা বাহিনীর। দর্শক, এই ছিল আমার কাছে সর্বশেষ সংবাদ পাওয়া সংবাদ। তবে আমরা চেষ্টা করব আপনাদেরকে আজকে এই শাহবাগের হাদি চত্বর থেকে পর্যায়ক্রমে যাবতীয় সব সংবাদগুলা জানানোর। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। ধন্যবাদ সকলকে। তন্ময় উদ্দৌলা, বৈশাখী সংবাদ।
সবুজ রঙ পাখি ভরে সবুজ রঙ পাখি জান্নাতের থাকে পাখি গানে গানে উড়ে চলে মেলিয়া ডানা, হাদিরা হয় শহীদ মরে যায় না, তোমরা তাদের কবু মৃত বলো না, বরং জীবিত তারা তোমরা বোঝো না, হাদিরা হয় শহীদ মরে যায় না।